নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, যখন একঘেয়েমি রেসিপি ভালো লাগবে না, কিংবা মাছ মাংস খেতে ইচ্ছে করবে না, কিংবা রান্না করতে ইচ্ছে করবে না, কোনো রকম রান্না করার ঝামেলা ছাড়াই এই সুস্বাদু পদটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তার জন্য এখানে নিয়ে নিয়েছি বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা এবং রসুন। এরপরে গ্যাসের ওভেনের ওপর একটা স্ট্যান্ড দিয়ে এরকম একটা চালুনি আমি দিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এবার এরকম ছোট ছোট বেগুনে আমি সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। বন্ধুরা চাইলে এটা কিন্তু বড় বেগুন দিয়ে বানাতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের আমি বানাতে চলেছি বেগুনের ভর্তা, তবে একটু অন্যরকমভাবে। সবকটা জিনিসেই আমি তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে আমি জালির ওপর দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে পুড়িয়ে নেব, যাতে খুব বেশি আবার পুড়ে না যায়, ওপর থেকে ভালোভাবে পুড়ে যাবে এবং ভেতরটা একদম সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এরকম চটপটা রেসিপি দিয়ে ভাত, রুটি সব কিছুই খুব ভালো লাগে, কিংবা যারা বেগুন খেতে পছন্দ করে না তারাও চেটেপুটে খাবে। বানানোর পদ্ধতিটা একদম সহজ, 5 মিনিটেই এটা প্রস্তুত করা যায়। দেখুন, বেগুনগুলো উল্টে পাল্টে আমি সব দিকটা সমানভাবে পুড়িয়ে নিচ্ছি। সরাসরি কিন্তু গ্যাস ওভেনে বেগুনগুলো পোড়ালে অনেক অসুবিধা হতে পারে, হাতে ছ্যাঁকাও লাগতে পারে। তাই এরকম রুটি চালুনির একটা চালুনি আমি দিয়ে দিয়েছি, তাতে সহজভাবে কিন্তু সমস্ত জিনিসগুলো আমার পোড়ানো যাচ্ছে। দেখুন, আমার সমস্ত জিনিসই কিন্তু পোড়ানো হয়ে গেছে। এবার এখানে আমি দুটো লঙ্কাও পুড়িয়ে নিচ্ছি। চাইলে কিন্তু ভাজা লঙ্কা ব্যবহার করতে পারেন। যেহেতু আমি সমস্ত জিনিস পুড়িয়ে ব্যবহার করছি, তাই লঙ্কাটাও একটু পুড়িয়ে নিলাম। লঙ্কাগুলো কিন্তু আমার খুব ভালোভাবে পোড়ানো হয়ে গেছে। এবার সমস্ত জিনিসটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। দেখুন, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার ওপর থেকে আস্তে আস্তে করে এই পোড়া অংশগুলো তুলে নিচ্ছি। এই পোড়া অংশগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে, না হলে এই ভর্তাটা কিন্তু দেখতে অনেকটা কালো কালো লাগবে। দেখুন, আমি সমস্তটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো আমি এই বোঁটা থেকে সমস্তটা আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখলেই বুঝতে পারছেন বেগুনগুলো কতটাই নরম ছিল। হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু বড় বেগুন দিয়ে বানাতে পারেন এবং যে বেগুনের দানা কম সেটা দিয়ে বানালেই সবথেকে বেশি টেস্টি হয়। দানাওয়ালা বেগুনগুলোতে ভর্তা খুব একটা ভালো হয় না। আমি সমস্ত বেগুনগুলো এইভাবে বের করে নিয়েছি, নিয়ে চামচ দিয়ে আস্তে আস্তে করে ম্যাশ করে নিচ্ছি।
বন্ধুরা, আজকের কিন্তু কোনো কঠিন রেসিপি নয়, এই রেসিপিটা সবাই পারবে আর ভালোবাসেও অনেকে। আমার ভালোবাসার রেসিপিটা আজকে তোমাদের সামনে আমি তুলে ধরলাম। এবার অল্প একটু লবণ দিয়ে রসুন এবং লঙ্কাগুলো খুব ভালোভাবে এইভাবে আমি দলে নিচ্ছি। সরাসরি বেগুনের ওপর লঙ্কা দিলে কিন্তু দলা যায় না। হয়ে গেছে। এখানে অল্প একটু স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কার কুচি ও ধনে পাতা কুচি। চাইলে আপনারা কিন্তু এখানে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন, তবে পেঁয়াজটা আমি ব্যবহার করিনি। এক চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই মেশানোটা যত ভালো হবে ভর্তার টেস্টটাও তত হবে।